আজকে আমি আপনাদের দেখাবো বাঁশি বানানো শেখার জন্য যেই বাঁশিগুলো লাগে। এটা হলো জি শার্পের বেস বাঁশি, এটার দাম হচ্ছে বারোশো টাকা। এটা হলো এ শার্প বেস, এটার দাম হলো এক হাজার। আর এটা হলো বি বেস, এটার দাম হলো আটশো। আর এটা হলো সি শার্প, এটা হলো ছয়শো। বাঁশি বানানো শেখা এবং গান বানানো সর্বোচ্চ ভালো মানের বাঁশি। এই চারটা বাঁশি চিটাগং থেকে এক ভাই অর্ডার করেছে, আমি এগুলো বাজিয়ে দেখাচ্ছি। সব বাঁশিগুলো আমি দেখাচ্ছি বাজিয়ে, সবগুলো দেখাচ্ছি। এবার হলো বি, এবার হলো সি শার্প। বাঁশি বানানো শিখতে চাইলে, বাঁশি কিনতে চাইলে অবশ্যই আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমার গ্রুপ, আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, আর কমেন্ট করুন, লাইক করুন, সাথে থাকুন। ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকবেন।